আজকে আরিফিন রুমি আইছে এইখানে, আজকে সাথী খান আসছে গান গাইতে, আজকে তামান্না হক আসছে গান গাইতে। কিছুদিন আগে আপনারা জানেন চুনারঘাটে আমাদের আইসিটি মন্ত্রী আসছে, সালমান মুক্তাদির, তাশরিফ খান এরা আসছে। আপনারা বুঝেন না যে এরা আসে মানে লক্ষণটা কিতা? এরা এমনি আয়, এরা বুঝে যে ইতারে বড় জিতেছি গা। এরা জানে এরা তো সারা দেশ ভাঙ্গে খায়, এরা জানে কোন জিনিস নেতা হইতাছে। এই রুমি আমি আরো প্রায় অনেক বছর আগে তারে চুনারঘাট নিয়ে আসলাম। এই সময় আমি তার আইনজীবী ছিলাম, একটা মামলাত পড়ছিল। ওই সময় সানসে ভাইয়া কিছু কম টাকা দিয়ে আইন নিছিলাম। কইলাম যে আমি উকিল তোমার, আমার এলাকাত আইও গান গাইও না, কিছু কম টাকা রাখতো। এই সময় মাত্র 25 না 30 হাজার টাকা দিয়া এই সময় 1 লাখ টাকা দিয়া গান করে। ওই আমার সাইডে দিছে, ওই আচ্ছা ভাই আপনি যেহেতু আমার আইনজীবী গাইলাই, এই ছোট না। আর আজকে আমি এমপি হয়েছি, আমার ভাইটা আইছে। আজকে আমার একটা বিশ্বাস, এমন ভাবে গান গাইব কলজাটার মধ্যে পানি দিয়া দিব একবারে। আমরা রে ভাই মহাসড়কে যাইতেছি, মাধবপুর চুনারঘাট মহাসড়কে যাবে, 6 লেন হইতেছে। আপনাদের যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হইছে, সাথে যদি আমি পর্যটন নগরী করতে পারি, মনে রাখেন মৃদু অন্তত পুরো আমেরিকা না পারি মধ্যপ্রাচ্য বানাইয়া ছাইড়ে দিব আমি মাধবপুর চুনারঘাট। আমার কোন লোক 5 লাখ টাকা দিয়ে সৌদি যাওয়ান লাগতো না, 5 লাখ টাকা দিয়ে কুয়েত যাওয়ান লাগতো না। ইখানে বইয়া আপনারা দেখুন, 1 বছর সময় দেন, কিতা করতেছে আপনারা দেখুন।